গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। Maya sarkar চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও শুরু করছি নতুন আর একটা ভিডিও। তো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আমার আজকে সকালবেলা উঠে সব কিছু ঝাড় টাড় দিয়ে উঠোন বাসন টাসন মেজে আমার কমপ্লিট হয়ে গেছে, কারণ আজকে আমি অনেক সকালেই উঠেছি। তো দেখতে থাকো, আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে। তো ঠিক আছে, চলো।
বাড়ি থাকে না দিদা।
ওই যে রোদে যাই দি।
ওটা কি থালায়? কলা, কলা আবার খায়।
এই দাদা,
এই যে এদিকে আসো।
তারপরে আমি সব কাজটা সারা হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে। রান্না টান্না করে তারপরে জামা কাপড়গুলো ধুলাম, ধুয়ে ঠুয়ে শুকোতে দিয়েছি দেখো। তারপরে আজকে আমি যাব বোনের বাড়ি। তো বোনের বাড়ি যাওয়ার জন্য দেখো রেডিও হয়ে গেছি। রেডি হয়ে এখন আমি আর কি যাব বোনের বাড়ি। তো দেখো বেরিয়ে পড়লাম। তো এখান থেকে আমি আমার ভাগ্নি আর মা আসছে বোলবাড়ি পর্যন্ত, টোটোতে আসছিল। তারপরে টোটোর ওদের চার্জ শেষ হয়ে গেছে। তো ওখান থেকে আমি ওদেরকে নিয়ে তারপরে যাব টেকাটুলি। তো যেতে যেতে দেখো আকাশটা কত সুন্দর লাগছিল, তাই ভাবলাম একটু দেখাই তোমাদেরকে। আমি দেখছিলাম, তা তোমাদেরকেও একটু দেখাচ্ছি। দেখো খুবই সুন্দর লাগছিল। ক্যামেরাটা কতটা ভালো লাগছে বুঝতে পারছি না, জানি না, কিন্তু এমনি দেখলে খুবই সুন্দর লাগছিল, তাই আমি একটু দেখালাম। তা ওদেরকে ওখান থেকে নিয়ে তারপরে আমি আসছি আর কি ময়নাগুড়ি পেরিয়ে বিডিও অফিসের কাছাকাছি। তো যাচ্ছি আর কি বোনের বাড়ি, যে ভাগ্নি আর মা, ছোটো ভাগ্নি আছে, আমার মেজ দিদির মেয়ে। তো ঠিক আছে, দেখো, দেখতে থাকো। আর এই সামনেই আমাদের বিডিও অফিস। বিডিও অফিসটাও খুব সুন্দর, দেখাবো দাঁড়াও একটু কাছাকাছি গেলে। ওই যে গেটটা দেখা যাচ্ছে আর কি। এই যে দেখো খুব সুন্দর, ভেতরটা আরও ভালো, কিন্তু আমি রাস্তার থেকে যতটুকু পারছি দেখাচ্ছি আর কি। তো এতটুকুই যতটুকু বোঝা যায় আর কি। এখানে দাঁড়ানো হয় নাই যেহেতু। আমি অন্য একদিন যদি যাব ভেতরে সেদিন আমি তোমাদেরকে দেখাবো যে বিডিও অফিসের ভেতরটা আমাদের কেমন এখানকার। তো ঠিক আছে, বোনের বাড়িতে এসে তো ঘরেই বসে আছি, গল্প টল্প করছিলাম বসে বসে। ভাগ্নি ভাগনা আমি সবাই আর কি কয়েকজনে। তো তারপরে খাওয়া দাওয়া করবো আর কি। এখন বোন বলছিল খেয়ে যা খেয়ে যা। তারপরে দেখো খাওয়া দাওয়া করে একটু এখানে বসলাম, বসে মা আর আমি গল্প করছিলাম। তো কি একটা কথা বলছিলাম, তো বোনও আসছে শোনার জন্য আর কি।
তো বাড়িতে এসে শুয়ে পড়েছি, রাত হয়ে গেছে। তো এখন রাত বাজে হয়তো 10টা, হ্যাঁ 10টার মতো বাজে। তো এসে শুয়ে পড়েছি। তো ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। বাই।